বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় কি লাইফ সার্টিফিকেট জমা নেওয়া হচ্ছে, এটা নিয়ে আমি গত 2 দিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম এবং আপনাদের সেখানে বলেছিলাম যে আমি পরবর্তী ভিডিওতে আমি জেনে আসব নিজে অফিসে গিয়ে যে আদেও কি এটা জমা নেওয়া হচ্ছে কিনা। যদি নেওয়া হয় তাহলেও আপনাদের বলবো, যদি না নেওয়া হয় তাহলেও আপনাদের বলবো। তো আজকের সেই ভিডিও যখন আমি জেনে এসেছি, আজকেই আমি গেছিলাম এই ডকুমেন্টগুলো নেওয়া হচ্ছে নাকি সেটা আমি জেনে এসেছি এবং আজকেই আমি আপনাদের জানাবো যে আদেও এটা জমা নেওয়া হচ্ছে কিনা, আর জমা নেওয়া হলে কোন কোন ডকুমেন্ট জমা নেওয়া হচ্ছে, কাদের কাদের এই ডকুমেন্টগুলো জমা দিতে হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে ডিটেলসে আপনাদের জানাবো। তাই আজকের এই ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইন্টারেস্টিং। যদি আপনারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা পান বা জমা দিয়েছেন ফর্ম পাবেন বলে, তাহলেও কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও আপনাদের জন্য। বেশ, ভিডিও শুরু করার প্রথমেই আপনাদের বলি, আমি আপনাদেরকে নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি। এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা হচ্ছে আমাদের একটা পরিবার। আপনারা যদি চান এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে আর আমাদের পরিবারের একজন সদস্য হতে, তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে আপনারা ডাইরেক্ট জয়েন হয়ে যেতে পারেন। গ্রুপে জয়েন থাকলে আপনারা যে কোনো সরকারি প্রকল্পের খবর সবার আগে পাবেন, এছাড়া অন্যান্য চাকরির খবর, যে কোনো ট্রেন্ডিং খবর সবার আগে পেয়ে যাবেন। তাই গ্রুপে জয়েন হওয়া কিন্তু আপনাদের জন্য একটা লাভ হবে। বেশ, এবার আজকের যে টপিক, যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় এই লাইফ সার্টিফিকেট জমা নেওয়া হচ্ছে কি না? হ্যাঁ, হচ্ছে, এক কথাই উত্তর। এবারে আপনাদেরকে আরও জানাবো যে লাইফ সার্টিফিকেট যে জমা নেওয়া হচ্ছে তার সাথে সাথে কি কি ডকুমেন্ট দিতে হচ্ছে এবং কাদের কাদের জমা নেওয়া হচ্ছে। এবারে আমার বাবা ফেব্রুয়ারি মাস থেকে বার্ধক্য ভাতা পেয়ে আসছে। এবারে আমার প্রশ্ন ছিল যে রিসেন্টলি পাচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে, তোর মনে হয় না লাইফ সার্টিফিকেট জমা নিতে পারে? তো আমি সেই জন্যই আরও গেছিলাম জানতে, এবং এটাও জানতে পারি যে কালই নাকি লাস্ট ডেট ছিল, মানে আগামীকাল লাস্ট ডেট রয়েছে এই লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার। যাই হোক, তো আজকে আমি গেছিলাম এবং সেখান থেকে জানতে পারি যে যে কেউ যদি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা পায়, সে যবে থেকে পাচ্ছে দেখার দরকার নেই, যদি পায় তাহলে লাইফ সার্টিফিকেট জমা দিতে হবে। এবং শুধু এবছর নয়, প্রত্যেক বছর নভেম্বর মাসে এই লাইফ সার্টিফিকেট জমা দিতে হবে। ঠিক শুনছেন। এবারে আপনারা হয়তো আপনাদের বিডিও অফিস, মিউনিসিপ্যালিটি অফিস বা আপনাদের সমাজ কল্যাণ দপ্তরে গিয়ে দেখতে পারেন, খোঁজ নিতে পারেন এবং সেখানে হয়তো আপনাদের নাকচ করে দিতে পারে বা এই সমস্ত ব্যাপার উড়িয়ে দিতে পারে, দিতেই পারে। আমি আপনাদের আগের ভিডিওতেই বলেছিলাম যে সব জেলাতেই নেবে, এর কোনো বাধ্যবাধকতা নেই। তবে আপনাকে ম্যানুয়ালি গিয়ে চেক করতে হবে অফিসে অফিসে যে আপনাদের জেলায় এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার জন্য লাইফ সার্টিফিকেট জমা নেওয়া হচ্ছে কি না। আপনারা খোঁজ খবর নিতে পারেন বিভিন্ন মাধ্যমে। তো যাই হোক, আপনাদেরকে কিন্তু খোঁজ খবর নিতে হবে। আপনাদের বাড়িতে এসে কিন্তু কেউ বলে যাবে না, যেমন আমাদের বাড়িতে এসে কেউ বলে যায়নি, আমি খোঁজ খবর নিয়েছি, সেরকমভাবেই আপনাদেরকে কিন্তু খোঁজ খবর নিতে হবে। যদি না নেন, যদি জমা না দেন লাইফ সার্টিফিকেট, তাহলে কিন্তু আপনাদের এই ভাতা বন্ধ হয়ে যেতে পারে। তাই মনে করে হাতে সময় থাকতে আপনারা কিন্তু এই লাইফ সার্টিফিকেটের ব্যাপারে খোঁজ নেবেন এবং আপনাদের যে ডিস্ট্রিক্টই হোক না কেন সেই ডিস্ট্রিক্টে কিন্তু জমা দেবেন। আর হ্যাঁ, আপনারা কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বেশ, এবারে আপনারা জানতে পারলেন যে কাদের জমা দিতে হবে, কাদের হবে না। ম্যাক্সিমাম সবারই জমা দিতে হবে, এরকমই আপনারা বুঝতে পেরেছেন। বেশ, এবারে কোন কোন ডকুমেন্ট জমা দিতে হবে এটাও জেনে নিন। দেখুন, জমা দিতে হবে আপনাদের আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, যে ব্যাংকের অ্যাকাউন্টে আপনারা এখন টাকা পাচ্ছেন ভাতার সেই ব্যাংকের অ্যাকাউন্ট এবং আপনাদের রেশন কার্ড, এইগুলোর জেরক্স আপনাদের লাগবে। এগুলোই আমি নিয়ে গেছিলাম এবং আপনাদের এক কপি ফটোও লাগবে, সেটা আমি নিয়ে যাইনি, আমাকে আবার ঘুরে আসতে হয়েছিল, তো এটা আপনাদের জানিয়ে দিলাম। এক copy photo, Aadhaar card, ration card, voter card এবং ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স আপনাদের সাথে নিয়ে যেতে হবে এবং এই ডকুমেন্টগুলো আপনাদের জমা দিতে হবে as a proof of life certificate. এবারে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস আপনারা জেনে রাখুন, যে ক্যান্ডিডেট তাকেই কিন্তু যেতে হবে, সে যত বয়স্কই হোক না কেন আর তার শারীরিক অবস্থা যতই খারাপ হোক না কেন তাকেই কিন্তু যেতে হবে। এটা কিন্তু অফিস থেকে আমাকে জানিয়ে দেওয়া হয়েছে, যে ক্যান্ডিডেট তাকেই আসতে হবে, তার বাড়ির কোনো লোক এটা জমা দিলে হবে না। আমি সেখানে গেছিলাম, সেখানে আমি দেখেছি যে অনেক বৃদ্ধ বৃদ্ধারা সেখানে লাইন দিয়ে বসে আছে, যারা কিন্তু হাঁটতে চলতে যাদের অসুবিধা হয় তারাও কিন্তু গেছে। তো যাদের নামে রয়েছে তাদেরকেই যেতে হবে, বাড়ির কোনো ব্যক্তি গেলে এটাতে হবে না, ঠিক আছে? এটা আপনারা ভালো করে মাথায় ঢুকিয়ে নেবেন। তাহলে লাইফ সার্টিফিকেট আপনাদের জমা দিতে হচ্ছে। এবারে জেলা ভিত্তিক আলাদা আলাদা হতে পারে, হতে পারে আপনাদের জেলাতে নাও দিতে হতে পারে, কিন্তু আমাদের জেলাতে হচ্ছে। আপনাদেরকে এবারে খোঁজ নিতে হবে যে আপনাদের জেলায় হচ্ছে কিনা, যদি হয় তাহলে অবশ্যই জমা দিতে হবে। কোন কোন ডকুমেন্ট জমা দিতে হবে সেটা আপনাদের এই ভিডিওতে বলে দিলাম এবং ক্যান্ডিডেটকেও যেতে হবে সেটাও আপনাদের এই ভিডিওতে জানিয়ে দিলাম এবং কাকে জমা দিতে হবে কাকে হবে না সেটাও আপনাদের এই ভিডিওতে জানিয়ে দিয়েছি। তো আজকের এই ভিডিওটা আশা করব আপনাদের অনেক উপকারে লাগবে, অনেক কাজে লাগবে। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।